মাটির নিচের বাংকারে লুকিয়ে থেকেও রক্ষা পাচ্ছেন না ইসরায়েলিরা। হতাহতের খবর আসছে চারদিক থেকে। ইরানের পক্ষ থেকে ইসরায়েলের যুদ্ধ মন্ত্রণালয় সহ সামরিক স্থাপনাতেও আঘাত হানার কথা নিশ্চিত করা হয়েছে। এমনকি ইরানে হামলা চালাতে আসা ইসরায়েলের দুই মার্কিন এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ধ্বংসও করেছে ইরানি বাহিনী। আটক করা হয়েছে যুদ্ধ বিমানে থাকা ইসরায়েলি নারী পাইলটকে। ইরানের হামলায় ধ্বংসযজ্ঞের ছবি বা খবরাখবর প্রকাশে কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে ইসরায়েল। পশ্চিমা গণমাধ্যমগুলোর ভিডিওতেই তেল আবিবে আছড়ে পড়া মিসাইলের দৃশ্য দেখা গেছে। এছাড়াও জেরুজালেম, হাইফা, এইলাতের মতো শহরগুলোতেও ব্যাপক ক্ষয়ক্ষতির কথা জানাচ্ছে গণমাধ্যমগুলো। বহুতল বহু স্থাপনা মাটির সাথে মিশে যাওয়ার খবর পাওয়া যাচ্ছে। একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে ইসরায়েল জুড়ে। আগুন জ্বলছে বহু জায়গায়, অবিরাম বেজে চলেছে সাইরেনও। পিছু হটার কোনো লক্ষণই দেখাচ্ছে না ইরানের বাহিনী। যুক্তরাষ্ট্র আর পশ্চিমাদের হুমকির জবাবে উল্টো তাদেরই শাসিয়েছেন আয়াতুল্লাহ খামেনি। ইসরায়েলকে যারা বাঁচাতে আসবে এবার তারাও যে ইরানের হামলা থেকে রেহাই পাবে না, সেই বার্তাও জানিয়েছে দেশটি। ইরানের পাশাপাশি মিসাইল ছুড়েছে ইয়েমেনও। ড্রোন হামলা হচ্ছে ইরাকের ভূখণ্ড থেকেও। শুক্রবার ইরান জুড়ে মিসাইল, যুদ্ধ বিমান আর ড্রোন দিয়ে ব্যাপক হামলা শুরু করে বেনিয়ামিন নেতানিয়াহুর বাহিনী। হত্যা করা হয় ইরানের বেশ কয়েকজন সামরিক নেতাকেও। এই হত্যা ইরানের আক্রমণকে বিলম্বিত করতে পারে বলে জানিয়েছেন বিশ্লেষকরা। তবে অবিশ্বাস্য গতিতে নিজেদের সামলে নেয় আয়াতুল্লাহ খামেনির বাহিনী। হামলার মাধ্যমে ইসরায়েল যুদ্ধ ঘোষণা করেছে, এমনটাই জানিয়েছেন ইরানের এই সর্বোচ্চ নেতা। আর ইরানে হামলার মতো বোকামির শাস্তি যে ইসরায়েলকে বহু গুণে ফিরিয়ে দেয়া হবে, সেই ঘোষণাও দেন তিনি।